হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো আর আমিও ভালো আছি। বহু যুগ পরে একটা বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, আর সেটা মিস করলে চলে বলো? তাই যাবো আজকে মেহেন্দিতে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই আর চলে যাই মেহেন্দির অনুষ্ঠানে। রেডি হয়ে চলে আসলাম মাসি বাড়ি। এসে দেখি এরা কেউই রেডি হয়নি, সানা আর পাখি তো এখনও সাজছে। আর বিয়ের কদিন এতই ঠান্ডা পড়েছিল যে মনে হচ্ছিল কম্বল গায়ে দিয়েই চলে যাই। আর এখানে সানা অনেক কিছুই বলার চেষ্টা করছিল, বলছিল যে বিয়েতে যতই ঠান্ডা পড়ুক না কেন আমরা স্টাইল মারতে কিন্তু সোয়েটার টোয়েটার কিছুই পরবো না দিও। আর ভালো করে সেজে টেজে কেই বা সোয়েটার গায়ে দেয়। আর পাখি এত লেট করছিল, ওর সাজা মোটেই হচ্ছিল না। আর আমি তো তাড়া দিয়েই যাচ্ছিলাম, তাও শেষ হচ্ছে না। সেজে গুজে বেরিয়ে যায় আর এসে দেখি ও বাবা, এরা ফটোশ্যুট করছে আর আমাদের পাত্তাই দিল না। আর এখানে দেখি দিদিকে মেহেন্দি পরাচ্ছে। দিদিকে এতই সুন্দর লাগছিল যে বলতে ইচ্ছা করছিল। তারপর আমরা দিদির পাশে বসে একটু ফটো তুলে নিই। আর এই ছোট একটা ব্লগকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দাঁড়াও দাঁড়াও, দিদি ভাইয়ের এই সুন্দর একটা নাচ দেখে তবেই যাও।
একেবারে মানাইছে নাই রে। ও পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও, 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 ও।